জুলাই গণহত্যার আসামিদের কারাগার থেকে আদালতে আনা নেবার সময় ইদানিং উস্কানিমূলক বক্তব্য দিতে দেখা যায়, আর সেই বক্তব্য আবার প্রচার করা হচ্ছে মূলধারার গণমাধ্যমে, যা আইনের সুস্পষ্ট লঙ্ঘন, এমনটি বলছেন আইনজীবীরা, যাতে ব্যাহত হতে পারে মামলার সুষ্ঠু কার্যক্রম। আসামিদের বক্তব্য প্রচার বন্ধে সহযোগিতা চায় আইন শৃঙ্খলা বাহিনীও। রমিজ হোসেনের রিপোর্ট।
ব্রেকফাস্ট, টিফিন কিংবা স্ন্যাক টাইমে মজাদার আয়োজন মানে অল টাইম ব্রেড।
শেষ। রুখে দাঁড়াও বাংলাদেশ।
শুধু অভিব্যক্তি নয়, সাংবাদিকদের উদ্দেশ্যে মন্তব্যে কখনো রীতিমতো হুমকি ছুড়ে দিচ্ছে জুলাই গণঅভ্যুত্থানে হত্যা, হত্যা চেষ্টা মামলার আসামিরা।
দোয়া করবা, কি দোয়া করবো? দোয়া করবা যেন আমরা তাড়াতাড়ি মুক্তি পেয়ে দেশের শান্তি শৃঙ্খলা কিংবা ফিরে আনা যায়।
এসব মন্তব্য আবার বেশ রসিয়ে শিরোনামও হচ্ছে গণমাধ্যমে। বিশেষ করে ভিউ বাণিজ্য ভিত্তিক মাধ্যমগুলোতে এসব এখন হটকেক।
একদম অব্যাহতি রাজনীতি থেকে এবং আওয়ামী লীগের সাধারণ সদস্য পদ থেকে অব্যাহতি। আমি।
কিন্তু প্রশ্ন জোরালো হচ্ছে আইনের প্রয়োগ নিয়ে। আদালতের অনুমতি নিয়ে কারাগারের বাইরে পরিবার ও আইনজীবী ছাড়া আর কারোর সাথে কথা বলতে পারবেন না একজন বন্দী, গণমাধ্যমে তো নয়ই।
একজন আসামিকে যখন গ্রেপ্তার করা হয়, সে সম্পূর্ণ হলেও কাস্টডিতে চলে যায়, সরকারের অধীনে চলে যায়। তখন সে পাবলিকলি আসলে কোনো কথা বলার কথা না, এবং যদি কোনো ক্রমে কথা বলেও সেইটা আসলে প্রচার মাধ্যম যেটা, এটা প্রচারিত হওয়া সঠিক নয়, এটা আইনানুগ নয়।
এক্ষেত্রে সাংবাদিকতার নৈতিক মানদণ্ড প্রশ্নবিদ্ধ হচ্ছে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাংবাদিকতা বিভাগের এই শিক্ষক বলছেন, মূলধারার গণমাধ্যমে বন্দীদের মন্তব্য প্রচারে আরও সতর্ক হওয়া উচিত।
সংখ্যা কিন্তু প্রচুর এবং তাদের কোনো এই মিডিয়ার কন্টেন্ট, কোনটা আপনার পেশাদার গণমাধ্যমের কন্টেন্ট এবং কোনটা অনলাইন প্রচারকারীর কন্টেন্ট, সেটা আসলে আপনি আমি পার্থক্য বুঝতে পারি, কিন্তু যারা কনজিউমার, যারা দেখেন শোনেন, তাদের পক্ষে কিন্তু এটা বোঝা সম্ভবপর নয়। তাদের সেই সময়কার বক্তব্য যদি আপনার গণমাধ্যমে চলে আসে এবং সর্বোপরি পাবলিক স্ফিয়ারে ছড়িয়ে পড়ে, এটা আসলে বিচার প্রক্রিয়াকে আরও প্রশ্নবিদ্ধ করতে পারে।
রাজশাহীতে, খুলনাতে।
রাষ্ট্রপক্ষের আইনজীবী আর প্রসিকিউশন বলছেন, যথাযথ আইনি প্রক্রিয়ার মধ্যেই আসামিদের আদালতে হাজির করা হয়, কিন্তু অতি উৎসাহীরা আইনের তোয়াক্কা করে না।
এই ক্ষেত্রে আমি আমাদের পুলিশ সদস্য যারা আছে তাদেরকে সবসময় ব্রিফ করি যে এটা থেকে বিরত রাখা আসামিকে। তারপরেও দেখা যাচ্ছে কোনো কোনো উৎসাহী মিডিয়া কর্মীর কারণে এটা মিডিয়ার কাভারেজ পেয়ে যাচ্ছে।
কয়েকজনকে দেখি সাংবাদিক তারা আসামিদের কাছে চলে যায় এবং আসামিদের সঙ্গে কথা বলার চেষ্টা করে, ইভেন কি এজলাসের ভিতরে। তা আমি অনেক সময় দূর থেকে তাদেরকে আমি নিবৃত্ত করার চেষ্টা করি, কারণ আপনাদের জন্য আমরা একটা স্থান দিয়ে রাখছি যেখানে আপনার সাংবাদিকরা থাকবেন, আপনারা শুধু নিউজ কাজ গ্রহণ করবেন, যে এখানে দাঁড়াবেন আপনারা, কিন্তু আপনি তো যেখানে আসামি থাকে সেখানে তো আপনার যাওয়ার কোনো প্রয়োজন নাই।
অভিযোগ আছে, মানবাধিকার লঙ্ঘনে গ্রেপ্তার আসামিদের এমন বক্তব্য প্রচার প্রকাশ মামলা পরিচালনায় প্রভাব বিস্তার করতে পারে। Ramiz Hossain, channel twenty four, Dhaka.